আজ আমি বেগুন আর আলুর একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা বানাতে কিন্তু একদম অল্প সময় লাগে আর খেতে ভীষণ মুখরোচক। আর যে মশলাটা আমি এতে ব্যবহার করেছি তার ফলে এর গন্ধটাও কিন্তু অপূর্ব হয়, আর খুব বেশি মশলা বাটাবাটির ঝামেলাও কিন্তু এতে নেই। পুরো রেসিপিটায় আমার সাথে থাকলেই আপনারা সেটা বুঝতে পারবেন। নমস্কার, Kakali's cooking hub-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। রান্নাটার জন্য আমি একটা মোটা একটু বড় সাইজের একদম টাটকা বেগুন নিয়েছি। বেগুনটাকে প্রথমেই আমি বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন বোঁটা সহ গোড়ার দিকের অংশটা ছোট করে কেটে বাদ দিয়ে দিলাম। এবার বেগুনটাকে আমি লম্বা লম্বি করে কেটে নেব। প্রথমে লম্বা করে আমি দুটো টুকরো করে নিচ্ছি, তারপর প্রত্যেকটা টুকরো আমি লম্বা লম্বিভাবেই কেটে নেব। যেহেতু এই টুকরোটা একটু পাতলা হয়েছে আমি তিনটে টুকরো করে কাটলাম, আর এই টুকরোটা একটু মোটা হয়েছে তাই লম্বালম্বি করে চারটে টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা এটা বুঝে কাটবেন। এবার প্রত্যেকটা লম্বা টুকরো আমি তিনটে ভাগে ভাগ করে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো শেপে কাটতে পারেন, তবে এই রান্নার জন্য বেগুনের টুকরোগুলো আমি যেমন করছি একটু বড় বড় করে কাটবেন, একেবারে ছোট ছোট করে যেন কাটবেন না। সবগুলোই আমি একইভাবে কেটে নিচ্ছি। সবগুলো আমার কাটা হয়ে গেছে। এখন একটা বাটিতে আমি একটু বেশি করে জল নিয়ে নিয়েছি। বেগুনগুলোকে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। কাটার পরে বেগুন সবসময় একটু জলে ভিজিয়ে রাখতে হয়। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ মতো লবণ। লবণটা দিয়ে জলের সাথে মিশিয়ে আবারও বেগুনটাকে জলের মধ্যে একটু মিশিয়ে দেব। এইভাবে লবণ মেশানো জলে বেগুন ভিজিয়ে রাখলে পোকা থাকলে বেরিয়ে যাবে আর বেগুনগুলোও সাদা থাকবে। এখন আমি আলু কেটে নেব। আমি দুটো আলু নিয়েছি, আলু দুটোর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আড়াআড়িভাবে কেটে একটু লম্বাটে আর পাতলা করে কেটে নিচ্ছি। আমি বেগুন যেভাবে কেটেছি ঠিক একটু লম্বাটে শেপ করে কাটারই চেষ্টা করছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপেই কেটে নেবেন। দুটো আলু একইভাবে আমি কেটে নেওয়ার পর আলুগুলোকেও আমি একটা বাটিতে জল নিয়ে সেই জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব, কারণ তা না হলে আলুগুলো কিন্তু কালো হয়ে যাবে। এখন গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা হালকা গরম করে নিয়েছি। কড়াতে আমি দিয়ে দিলাম প্রথমে দুটো শুকনো লঙ্কা। এখন কিছু মশলা আমি অ্যাড করছি। দিয়ে দিলাম গোটা জিরে, মৌরি, ধনে। এখন দেব গোলমরিচ আর দিয়ে দেব সাদা তিল।
জিরে, মৌরি, ধনে, গোলমরিচ, সাদা তিল সবই কিন্তু আমি হাফ চা চামচ পরিমাণ দিয়েছি। আর গোলমরিচ আর শুকনো লঙ্কাটা আপনারা যে যেমন ঝাল খান সেই বুঝে দেবেন। আর সমস্ত রকম মশলাই আপনারা যতটা পরিমাণ রান্না করছেন সেই বুঝে পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নেবেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এইভাবে নাড়াচাড়া করে হালকা লালচে করে মশলাটা আমি ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা হতে শুরু হলেই তিলগুলো কিন্তু চটপট করে ফুটতে শুরু করে। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, একদম ঝুরঝুরে হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। অফ করে গরম কড়াতে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এগুলোকে আমি এখন তুলে নেব। এগুলো তুলে নিয়ে একটু ঠান্ডা করে নেওয়ার পর একদম মিহি করে মশলাটা গুঁড়ো করে রেখে দেব।
এখন আমি আরও একটা মশলা বানিয়ে নেব। একটা হামানদিস্তা নিয়েছি আর এখানে নিয়েছি কিছুটা আদা আর কাঁচা লঙ্কা। আদাটাকে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এগুলো হামানদিস্তার মধ্যে নিয়ে নিলাম। এগুলোকে এখন আমি থেঁতো করে নেব। থেঁতো করার সুবিধার জন্য আমি আদাটা পাতলা করে কেটেছি আর লঙ্কাটাকে একটু কুচিয়ে নিয়েছি, তাহলে এটা একটু তাড়াতাড়ি হবে আর বেশ ভালোভাবেও করা যাবে। আপনারা মিক্সিতে খুব সামান্য সময় ঘুরিয়ে ক্রাশ করেও নিতে পারেন, তবে এখানে কিন্তু গ্রেট করা আদা বা আদা বাটা দেওয়ার দরকার নেই। দেখুন সুন্দরভাবে আমি এটাকে থেঁতো করে মশলাটা রেডি করে রাখলাম।
গ্যাস ওভেনে আমি আবার একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা বেশ ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে ফোড়নে দিলাম হাফ চা চামচ কালো জিরে। গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি। লো ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে কালো জিরেটা একটু ভেজে নিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে এর থেকে। খুব বেশি আর ভাজবো না। এদিকে আমি এক্ষুনি যে আদা আর কাঁচা লঙ্কাটা ক্রাশ করে নিলাম সেটা আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আদা দিলেই কিন্তু খুব ছিটকাতে থাকে, তাই আমি ঢাকনাটা একটু এইভাবে অর্ধেকটা ঢেকে নাড়াচাড়া করে প্রথমে অল্প একটু সময় আদা কাঁচা লঙ্কাটা ভেজে নিচ্ছি। এইভাবে ভাজলে গায়ে তেলটা আর ছিটে আসে না। এবার আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে আরও কয়েক সেকেন্ড ভেজে নেব।
আদাটা আমি ভেজে নিয়েছি, তবে আদা কিন্তু একদম লাল করে ভাজবেন না। এখন আমি এর মধ্যে কেটে টুকরো করে রাখা আলু দিয়ে দিলাম। আলুটা জলটা ঝরিয়ে আমি তুলে রেখেছিলাম। আলুটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে এইভাবে নেড়ে চেড়ে প্রথমে আলুটা দু মিনিট মতো ভেজে নেব। প্রথমে কিন্তু আমি ঢাকা দিয়ে দিচ্ছি না। মিনিট দুয়েক এইভাবে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে হাফ চা চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর নাড়িয়ে চাড়িয়ে ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। লবণটা দেওয়াতে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, কিছুটা সেদ্ধও হয়ে যাবে। এবার এইভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ আলুটা আমি ভেজে নেব, যাতে আলুটা বেশ লাল লাল হয়।
ঢাকনাটা তুলে নিয়েছি। আলুটা কিন্তু অর্ধেকেরও বেশি সেদ্ধ হয়ে গেছে আর গায়ে একটা লালচে কালারও চলে এসেছে। এখন আমি এর মধ্যে জল ঝরিয়ে বেগুনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। বেগুনটা কিন্তু আমি আগেই জল থেকে তুলে রাখিনি, এখনই জল থেকে তুলে জলটা ঝরিয়ে এর মধ্যে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন লবণ আর হলুদটা নাড়িয়ে চাড়িয়ে সব কিছুর সাথে ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি। আলু বেগুন সব কিছুর সাথে এই হলুদ আর লবণটা ভালোভাবে মিশে যাওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে দু মিনিট মতো ভেজে নেব। এইভাবে নাড়াচাড়া করেই ভাজবো যাতে বেগুনটা একটু ভাজা ভাজা হয়ে যায়। এইভাবে প্রায় দু মিনিট আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নিলাম। বেগুনটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ঢাকা দিয়ে আমি তিন থেকে চার মিনিট রান্না করে নেব যাতে এই সবজিগুলো আরও বেশ কিছুটা সেদ্ধ হয়ে যায়। এখন আমি টমেটো কেটে রেডি করে রাখব। দুটো টমেটো নিয়েছি, টমেটো দুটোকে খুব ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি। যেহেতু ছোট টমেটো তাই দুটো নিয়েছি, বড় হলে একটা নিলেই হয়ে যাবে। এখন এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই কাটতে পারেন, ছোট করে যে কাটতেই হবে এমন নয়। দুটো টমেটোই একইভাবে কেটে রেডি করে নিচ্ছি। তিন থেকে চার মিনিট আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিলাম। মাঝে ঢাকা তুলে এক দুবার নেড়ে দিয়েছি। বেগুন আলু সব কিছুই কিন্তু ভালোভাবে ভাজা হয়েছে, অনেকটা কমেও গেছে। যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলার গুঁড়োটা আমি ভর্তি ভর্তি দু চা চামচ উপর থেকে ছড়িয়ে দিলাম। তারপর আলতোভাবে উপর নিচ করে একটু মিশিয়ে নিচ্ছি। বেগুন ভাজার পরে খুব আলতোভাবেই কিন্তু নাড়াচাড়া করতে হবে। যে টমেটো দুটো আমি কেটে রেখেছিলাম সেই টমেটো কুচিটা এখন অ্যাড করে দিলাম আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু লবণ যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার আলতোভাবে একটু মিশিয়ে নেওয়ার পর লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি দু মিনিট রান্না করে নেব যাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায়, কাঁচা ভাবটা চলে যায়। এখানে কিন্তু টমেটোটা আমি বেশি ঘেঁটে ফেলবো না। এখন আমি ঢাকা দিয়ে রাখছি। দু মিনিট পরেই ঢাকাটা তুলে নিলাম। সুন্দরভাবে সব কিছু কিন্তু মজে গেছে। আমি একটু দেখে নিচ্ছি টমেটোটাও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই রান্নায় কোনো রকম জল কিন্তু ব্যবহার করা হবে না। এই ঢাকা দিয়ে দিয়ে রান্না করার ফলে ভাপেই কিন্তু সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। সব কিছু যেহেতু সেদ্ধ হয়ে গেছে, এখন খুব সামান্য পরিমাণ চিনি আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। এটা কিন্তু আমি স্বাদের ব্যালেন্স করার জন্য দিলাম। যে যেমন খেতে চান সেই বুঝেই চিনিটা দেবেন। কেউ যদি মিষ্টি দিতে না চান তাহলে স্কিপ করবেন। চিনিটা আমি দেওয়ার পর বেশি নাড়ালাম না। এখন আমি উপর থেকে একটু বেশি করে ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। শেষেই ধনেপাতা কুচিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, খুব ভালো লাগবে খেতে। এখন সব কিছু আলতোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে নেওয়ার পর আমি লো ফ্লেমে ঠিক এক মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তাহলে চিনিটা গলেও সব কিছুর সাথে মিশে যাবে, ধনেপাতার গন্ধটাও সবজিতে মিশে যাবে।
এক মিনিট পরেই আমি ঢাকাটা তুলে নিয়েছি। লবণ মিষ্টি সবই চেক করে নিয়েছি, একদম ঠিকঠাকভাবে বেশ মজে গেছে রান্নাটা আর খুব মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার ঢাকা দিয়ে এক মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। আলু আর বেগুনের এই নিরামিষ সবজিটা রুটি পরোটার সাথে কিন্তু সবথেকে বেশি ভালো লাগে, তবে ভাতের সাথেও খেতে পারবেন। ডালের পাতে ভাতের সাথে যদি এই সবজিটা রাখেন নিরামিষ দিনে, তাহলেও কিন্তু ভীষণ ভালো লাগবে এটা খেতে। এটা ভীষণ মুখরোচক হয় আর একদম অল্প সময়ে কিন্তু এটা তৈরি হয়ে গেল। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে, পারলে একটা লাইক করবেন, একটু শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে পাশে থাকবেন। আমি উপর থেকে একটু ভাজা মশলার গুঁড়ো আর অল্প করে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। নতুন রেসিপি নিয়ে আবার চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।